প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আজকে আপনাদের সামনে খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি। বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন আমরা কীভাবে আমাদের বাড়ির পাশেই আঙিনাতে এই টমেটোগুলো চাষ করেছি। চাইলে আপনারাও খুব সহজেই আপনাদের বাড়ির আশেপাশে উঠোনে, আঙিনায়, আপনাদের বা বাসার ছাদে অথবা ফুলের টবে যে কোনো জায়গায় কিন্তু আপনারা এই টমেটোগুলো চাষ করতে পারেন। আজকের এই ভিডিওটি আপনারা শেষ পর্যন্ত দেখবেন, তাহলে কীভাবে টমেটো চাষ করতে হয় সেই সম্পর্কে আপনাদেরকে বিস্তারিত বলা হবে। বন্ধুরা, টমেটো চাষ করার জন্য প্রথমেই আপনারা মাটিগুলোকে ভালো করে কুপিয়ে নেবেন, তারপর আপনারা ঝুরঝুরে করে নেবেন, মাটিতে গোবর সার অথবা জৈব সার মিশিয়ে নেবেন। তারপর আপনারা টমেটোর মধ্যে আপনারা তারপর যে কাজটা করবেন সেটি হলো আপনাদের তারপর আপনারা টমেটোর চারাগুলো এনে রোপণ করবেন এবং হালকা পানি সেচ দেবেন। তারপর আপনাদের প্রায় 5-7 দিন পর পরই আপনারা টমেটো গাছে পানি দেবেন এবং গাছগুলো যখন বড় হয়ে যাবে তখন ফুল আসবে, এরকম এরকম টমেটো হবে। টমেটো কাঁচাকালে এরকম সবুজ থাকে এবং যখন পেকে যায় তখন আপনাদের হলুদ, লাল অথবা কমলা রং ধারণ করে থাকে। টমেটোতে রয়েছে প্রচুর পরিমাণে পুষ্টি উপাদান। টমেটো আপনারা খেলে আপনাদের পাকস্থলী ভালো থাকবে, শরীর সুস্থ থাকবে, পেটে গ্যাস্ট্রিকের সমস্যা দূর হবে। বন্ধুরা, টমেটো আপনারা কাঁচাও খেতে পারেন এবং আপনাদের পাকাও খেতে পারেন। টমেটোর সালাদ খুবই জনপ্রিয় একটি সালাদ। বন্ধুরা, আপনারা জানেন আপনাদের এই টমেটোগুলোর শীতকালীন হলেও এখন সব 12 মাসই চাষ করা যায় এবং 12 মাসই এর চাহিদা রয়েছে। এছাড়া যেসব বেকার ভাইয়েরা আছেন তারা যদি এই টমেটোগুলো বাণিজ্যিকভাবে চাষ করে বিদেশে রপ্তানি করেন তাহলে তারা অনেক অর্থ উপার্জন করতে পারবেন। আমাদের এই ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকলে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন এবং বেশি বেশি শেয়ার করে দিন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।